হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম চলে এলাম আবার একটি দারুণ ধামাকে ভিডিও নিয়ে তো আজকে কিছু লাইট কালারের সুতি শাড়ি দেখাবো সম্পূর্ণ হাতে বুনন করা টাঙ্গাইলের তাঁতের শাড়ি তো ভাইয়া আছে আমার সাথে ভাইয়া দেখাবে এগুলোর প্রত্যেকটা প্রাইস বলে দিবে আর শুরুতে বলে রাখি যারা সরাসরি শপে চলে আসতে চান তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁত ঘরে এখানে পেয়ে যাবেন বুটিক্সের শাড়ি তাঁতের শাড়ি প্রিন্টেড শাড়ি থ্রি ডি ডাইনিং টেবিলের কভার এসি কাঁথা বিছানার চাদর হোম টেক্সের চাদর সহ সব ধরনের কালেকশন এখানে রয়েছে আপনারা চলে আসলে দেখে নিতে পারবেন যার যেটা পছন্দ এছাড়াও কিন্তু অনলাইনে পার্চেসের সুবিধাটা রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা অনলাইনে পার্চেস করতে পারবেন তো আজকে ভাইয়া এখানে কিছু শাড়ি দেখাবে আমাদেরকে তো চলুন দেখে নিই আজকের কালেকশনগুলো ভাই শুরুতেই খুব সুন্দর লেমন কালারের একটা শাড়ি দেখাচ্ছেন তো এগুলো মূলত কিন্তু আপনার যারা একটু এইজের আছেন তারা আপনার এই শাড়িগুলো পরে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কারণ এগুলো হানড্রেড পারসেন্ট কটন এবং কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর এই টাইপের কালারগুলো কিন্তু আপনার খুবই কমফোর্টেবল হয় গরমের আরাম হানড্রেড পারসেন্ট তাঁতের শাড়ি এগুলো হাতে বনন করা তো এটা হচ্ছে পাড়ের অংশগুলো পাড়ের অংশটা দেখিয়ে দিচ্ছি আর পুরো জমিনটা জুড়ে থাকছে কাজ ভাই আচলটা একটু দেখান তো

ওকে প্রাইস তেরোশো টাকা ওকে এইটার মধ্যে আপনি আরেকটা কালার পেয়ে যাবেন মোট চারটি কালার হবে সেম ডিজাইনটার মধ্যে প্রাইসটা সেম থাকবে তেরোশো টাকা কাজটা দেখুন কত সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে আঁচল পুরো আঁচলটা কিন্তু সেম স্টাইলে কাজ করা জামদানি এবং পারে কন্ট্রাস্ট পার রয়েছে প্রাইসটা সেম তেরোশো টাকা সেটা হচ্ছে আরেকটি কালার হোয়াইট কালারের মধ্যে প্রাইস পড়বে তেরোশো টাকা ওকে এটার মধ্যে মোট চারটা কালার এটা হচ্ছে আরেকটি কালার প্রাইসটা সেম ডিজাইনটাও সেম থাকছে এখন যেটা দেখাচ্ছে এই ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ রয়েছে ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু এটা প্রাইসটা কত বারোশো পঞ্চাশ টাকা তো এটার মধ্যে আরো কয়টা কালার আছে কালারগুলো দেখিয়ে দিব এখন যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর স্কাই কালার খুবই সুন্দর খুব চমৎকার নাইস একটি কালার স্কাই কালার দেখুন পুরো পাটটা কিন্তু আপনার পিটানো কাজ করা জামদানি স্টাইলের আর পুরো জমিটাও আপনার এই টাইপের সুতা দিয়ে কাজ করা রয়েছে প্রাইস বারোশো পঞ্চাশ ওকে এটা হচ্ছে লেমন কালার এই কালারটা সুন্দর হচ্ছে হচ্ছে আরেকটি ডিজাইন আরেকটি কালার প্রত্যেকটা কালারে কিন্তু আপনার লাইট ডিপ রয়েছে অফ মধ্যে একটু লাইট ডিপ হবে বা লেমনের মধ্যে লাইট ডিপ চেঞ্জ হবে কালারগুলো প্রাইস বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা ওকে এইটা হচ্ছে আরেকটি সুন্দর একটা ডিজাইন সম্পূর্ণ টেম্পল স্টাইলে কাজ করা মাল্টি সুতার এটা কিন্তু চিকন সুতার কাজ এই যে দেখুন আমি কাপড়টা আপনাদেরকে ধরে দেখাই এই যে চিকন সুতা যারা একদম চিকন সুতা কাপড় করতে পছন্দ করেন একদম 100% কটন তারা এই শাড়ি গুলো পারবেন পার থেকে শুরু করে পুরো শাড়িটা জুড়ে সুন্দর একটি নকশা করা রয়েছে এটা এটা প্রাইস পড়বে টাকা টাকা দুইটা কালার পাচ্ছেন আপনারা এত সুন্দর একটি শাড়ি তো এটা কিন্তু অনলাইনে আপনারা নিতে পারবেন এবং সরাসরি শপে চলে আসলেও নিয়ে দেখে নিতে পারবেন কোনো সমস্যা নেই আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই লেটেস্ট একটা ডিজাইন সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা এটা ফ্যাব্রিক্সটা আচ্ছা এটা কোটা সুতি কোটা সুতি বলে এটাকে যাই একদমই নতুন একটা ফ্যাব্রিক্স এটা আপনার হাতে তাতে বুনন করা আর এটার খুবই চমৎকার করে শাড়ির ডিজাইনটা করা রয়েছে যে আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি দেখুন কত নিখুঁতভাবে কাজটা করা ফুলগুলো একদম জীবন্ত ফুটে আছে তো পুরো পার থেকে শুরু করে পুরো জমিনটা হবে এরকম কাজ আর আঁচলটা হবে একটু ব্যতিক্রম এই যে আঁচলটা ভরাট কাজের মধ্যে থাকবে তো এটা প্রাইসটা হয় চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ টাকা এটার মধ্যে চারটা কালার পাবে ওকে চারটা কালার পাবেন এই যে চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি এটা আরেকটি কালার এই কালারটা অনেক সুন্দর ব্রাউন টাইপের কালার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা ওকে এটার আমাদের চারটা কালার ছিল ওটা কালার আমি দেখিয়ে দিলাম যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিতে হবে এবং হোলসেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেলে নিয়ে সেল করতে পারে আপনাদের হোলসেল প্রাইসটা আমাদের ফোন করলে আমরা বলে দেব অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে এটা হচ্ছে আরেকটি ডিজাইন চিকন পাড়ের মধ্যে যারা শাড়ি পরতে পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য দেখুন পুরো শাড়িটা জুড়ে থাকছে কাজ এবং আঁচলের ডিজাইনটা একটু চেঞ্জ হবে এটাও প্রাইস বারোশো পঞ্চাশ এটা দুইটা কালার ওকে কালারটা সুন্দর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এইটা একটু ব্যতিক্রম প্রত্যেকটা ফুল এবং জমিন পাড়ের অংশ কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে খুবই সুন্দর করে সাজানো চিকন সুতার কাপড় প্রত্যেকটাই তাতে বুনন করা চিকন সুতার হান্ড্রেড পার্সেন্ট কটন এটার প্রাইসটাও বারোশো পঞ্চাশ টাকা ওকে এটার মধ্যে আরেকটি কালার রয়েছে পেস্ট কালার বারোশো পঞ্চাশ টাকা সোভিয়ার্স এই ছিল আজকের ডিজাইনগুলো আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লেগেছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সে সাবস্ক্রাইব করবেন আল্লাহ আসসালামু আলাইকুম